Breaking news, আলহামদুলিল্লাহ, আজ সরকারি চাকরিজীবীদের জন্য এমন একটা খবর এসেছে যার অর্থ শুধু সংবাদ নয়, এর অর্থ স্বস্তি, এর অর্থ বাঁচার লড়াইয়ে এক ধাপ এগিয়ে যাওয়া। কারণ পে কমিশনের চেয়ারম্যান মহোদয় নবম পে কমিশনের সুপারিশ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের হাতে তুলে দিয়েছেন। আজকে দেশের যে কোনো সরকারি দপ্তরে গেলে দেখবেন কর্মচারীরা একে অপরকে ফোন করছে, একজন আরেকজনকে বলছে, কি শুনছিস, সুপারিশ জমা দিয়েছে। কারণ দীর্ঘদিন ধরে মানুষ শুধু কথার উপর ভর করে বেঁচে ছিল, কমিশন হবে, রিপোর্ট হবে, ঘোষণা হবে, এই ধরনের খবর বারবার এসেছে, বারবার মানুষ আশা করে আবার ভেঙে পড়েছে। কিন্তু আজকের খবরের সবচেয়ে বড় শক্তি হল, এটা বাস্তব অগ্রগতি। তবে এখানেই থেমে গেলে চলবে না ভাই, কারণ সুপারিশ জমা মানে গ্যাজেট না, আর গ্যাজেট না হলে একজন কর্মচারীর ঘরে ভাত বাড়ে না, একজন বাবার হাতে স্কুলের ফি আসে না, একজন মায়ের ওষুধ কেনার টাকা আসে না। সুতরাং আজকের খবরে আনন্দ আছে ঠিকই, কিন্তু একই সাথে আজকের দিনটা হচ্ছে দাবি আরও শানিত করার দিন। কারণ এই মুহূর্তে যদি সিদ্ধান্ত নিতে দেরি হয়, যদি আবার সময় টানা হয়, তাহলে যে মানুষগুলো আশা করে ভরসা রাখছে, তাদের মধ্যে বড় ক্ষোভ তৈরি হবে। একটা কর্মচারী যখন বলে কি এবার হবে, সে কথাটা শুধু নিজের জন্য বলে না, সে তার পরিবারের জন্য বলে। আজকে বাস্তবতা হলো, দেশের বহু চাকরিজীবী মাসের মাঝখানেই প্রায় শূন্য হয়ে যায়। যদি কারো একটু অসুখ হয়, যদি বাচ্চার পরীক্ষার খরচ লাগে, যদি বাড়িওয়ালা ভাড়া চাপে দেয়, তাহলে সে কোথায় যাবে? সে বাধ্য হয়ে ঋণে পড়ে। আবার কেউ কেউ মানসিকভাবে ভেঙে পড়ে। আর এই চাপ যত বাড়ে, একটা মানুষ তত দুর্বল হয়। তাই pay scale শুধু সুবিধা না, pay scale এখন জীবনের প্রয়োজন। আজকে প্রধান উপদেষ্টা মহোদয়ের সামনে সবচেয়ে বড় সুযোগ এমন একটা সিদ্ধান্ত দেয়া যাতে দেশের বৃহৎ চাকরিজীবী শ্রেণী স্বস্তি পায়। কারণ সরকারি কর্মচারীরা দিন শেষে রাষ্ট্র চালায়, জনগণের সেবা চালায়, নির্বাচনকালেও সবচেয়ে বেশি দায়িত্ব নিয়ে মাঠে থাকে। এই কর্মচারীরা যদি মানসিকভাবে ভেঙে পড়ে, তাহলে রাষ্ট্রের স্বাভাবিক গতি থেমে যায়। তাই যারা এখনও বলে কি pay scale দেয়া সম্ভব না, কি তাদের একটাই প্রশ্ন, তাহলে কমিশন কেন? কমিশন গঠনের উদ্দেশ্য কি শুধু কাগজ তৈরি করা? না, উদ্দেশ্য বাস্তবায়ন। আজকের আপডেটের সাথে আমরা কমিশনের চেয়ারম্যান মহোদয় এবং সদস্যদের প্রতি সম্মান জানাই, কারণ তারা তাদের কাজের বড় অংশ সম্পন্ন করেছেন। কিন্তু এখন রাষ্ট্রের দায়িত্বশীল মহলের কাছে দেশবাসীর প্রশ্ন একটাই, এই সুপারিশের ভিত্তিতে গ্যাজেট কবে, প্রজ্ঞাপন কবে এবং বাস্তবায়ন কবে? আজ আমরা চাই দ্রুত নির্দেশনা, দ্রুত কাগজে সিল, দ্রুত ঘোষণা। কারণ দেরি করলে মানুষ ভাববে এটা আবার আগের মতোই, বড় বড় কথা, ছোট ছোট ফল, এবং এই ভুল রাষ্ট্রের জন্য ভয়াবহ। আজকের দিনে আরেকটা জরুরি কথা, অনলাইন গুজব থেকে দূরে থাকতে হবে। কারণ এই সময় গুজব কারখানাগুলো সবচেয়ে বেশি সক্রিয় থাকে। কেউ ভুয়া বেতন কাঠামো বানায়, কেউ ভুয়া গ্রেড লিখে, কেউ ভুয়া ডেডলাইন দেয়। এগুলো মানুষকে বিভ্রান্ত করে, কর্মচারীদের ঐক্য নষ্ট করে। তাই একটাই বার্তা, সুপারিশ জমা হয়েছে, এখন শুধু অপেক্ষা সিদ্ধান্তের। এবং এই সিদ্ধান্ত হতে হবে জনবান্ধব, বাস্তবসম্মত, বৈষম্য কমানো সিদ্ধান্ত। দেশের নিচের দিকের কর্মচারীরা যেন সম্মান নিয়ে বাঁচতে পারে, তারা যেন সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাদের জীবন যেন শুধুই লড়াই না থাকে। কারণ বাজারে নিত্যপণ্যের দাম যখন দিন দিন বাড়ছে, তখন শুধু আশ্বাসে পেট চলে না। আজকের ব্রেকিং নিউজের শেষ কথা তাই, আলহামদুলিল্লাহ, সুপারিশ জমা হলো, কিন্তু আমরা থামব না। এখন আমাদের একটাই দাবি, দ্রুত গ্যাজেট, দ্রুত প্রজ্ঞাপন, দ্রুত বাস্তবায়ন। আজ সরকার যদি এই সিদ্ধান্ত নেয়, তাহলে ইতিহাসে লেখা থাকবে, এই সময়ের নেতৃত্ব কর্মচারীদের বাঁচিয়েছে। আর যদি দেরি হয়, তাহলে ইতিহাসে লেখা থাকবে, অপেক্ষা আর কষ্ট আরও বেড়েছিল। তাই আমরা চাই ভালোটা হোক, দ্রুতটা হোক, ন্যায্যটা হোক।